আসসালামু আলাইকুম guys, welcome back to new blog. তো যোহরের নামাজ পড়ে আসলাম। তো সে নামাজ কালাম তো এগুলো তো আর এটা কি আর সারা জিনিস বলেন? আর এগুলো ছাড়া কি আর মন বসবে কোথাও? নামাজ কালাম is important, এমনিও দরকার। তো এই আর কি মসজিদ আমাদের দুইটা, হ্যাঁ, ওই যে আপনাদের যেটা দেখাইছিলাম রোজার মাসে প্রায় টাইমই দেখানো হয়েছে, ওই যে মোড়ে একটা আছে, আর হচ্ছে এইটা আর কি আমার বাসা থেকে একটু কাছে আর কি। তো এইটা আর কি মানে বেশি তাড়াহুড়া করা লাগে না, একদমই কাছে আর কি। আমি আপনাদের বাসা দেখাইতে পারবো, দাঁড়ান দেখাই। এইখান থেকে আমার বাসা দেখা যায়, মানে এতটা কাছে আর কি। ওই দেখেন, ওই যে আমার বিল্ডিংটা দেখা যাইতেছে, ওই যে গেট, লাল গেট। ওই তো এই আর কি। হ্যাঁ, এরকম করলাম কেন, ওই যে ছোট একটা বাচ্চা আমারে দেখে এরকম করতেছে, ক্যামেরা দেখে। যাই হোক আর কি, বাসা যাবো একটু পর, চলেন ওদিক যাই, আপনারা একটু এদিকে যাই, চলেন সামনে থেকে ঘুরে আসি। যদিও পকেটে টাকা পয়সা নাই যে আজকে চার দোকানে যাবো চা খাবো, চিন্তা করেন টাকা পয়সা নাই। চিন্তা করেন আমার কাছে টাকা নাই যে আমি খাবো। ও বাবা। তো এই আর কি গাইজ, খুব সুন্দর লাগতেছে আজকে আকাশটা। যাই হোক, চলেন সামনে পর্যন্ত যাই, একটু ঘুরে টুরে আসি, নাইলে ব্লগ বড় বিঘে মায়। গাইজ আসলে এই যে সময়টা বিশ্বাস করেন, মানে একটা মন থেকে বলতেছি, হ্যাঁ, রমজানের যে সময়টা আমি কি যে মিস করতেছি আসলে এটা একমাত্র আমি জানি। তো গাইজ আসলে দেশি মা, তো এই আর কি গাইস, জীবনটা এইভাবেই চলতেছে আর কি, বুঝছেন? কারণ মানে রমজান মাসটা এতটা মিস করতেছি, মানে আমার ডিস্ট্র্যাক্ট করতেছে ওই মহিলাটা, ঠিক আছে? মানে কীভাবে চিল্লায় চিল্লায় পোলাপানকে এইভাবে এইভাবে পোলাপানকে ই করে বোঝায় কেউ কোনোদিন? যত সব মানে পড়ালেখা এই কারণেই আসলে দরকার এইসব মহিলাকে। যাই হোক, ওইটা বাদ দিলাম। উফ, রমজান মাসটা অনেক মিস করতেছি আসলে। দাঁড়ান তো এক মিনিট, উনি হেনতে একটু যাক, উনি পারুক আগে, না দেখাই আপনাকে, আমি কথা কইতে পারতেছি না শান্তি। এই এই যে এই যে মানে বেশি দেখাইলাম না, তাই বলে আবার আপনারা আবার এই করলেন। তো এই আর কি। তো রমজান মাসটা খুবই মিস করতেছি আসলে, মানে বলার বাইরে। কয়দিন আগেই, এক সপ্তাহ আগেই, এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহ আগেই মনে হয় রোজাটা গেল। দেখতে দেখতে কয়দিন আগেই রোজা রাখা ধরলাম, দেখতে দেখতে রোজা চলে গেল, দেখতে দেখতে ঈদে চলে গেল। কি বলবো আর, আসলে বলার ভাষা নেই। আল্লাহ রে, সময় যে কিভাবে যাইতেছে। গাইস আসলে মাথাটা একটু কেমন যেন ব্যথা করতেছে, বুঝছেন? সবাই নামাজ কালাম পড়বেন। রোজার মাস শেষ হয়েছে দেখে যে নামাজ কালামও শেষ এরকমটা না, ঠিক আছে? তো নামাজ কালাম পড়েন আর কি। মাথাটা ব্যথা করতেছে, আমি আর বেশি দূর যাবো না, ঠিক আছে? আর এমনও না যে টাকা পয়সা আছে যে চা খাবো, আর আমি বাকি খাওয়া বাদই দিছি। তো আজকে ব্লগটা পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।